হ্যালো, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো শবে বরাত উপলক্ষে আমার ছোটোখাটো বাসায় আমি সবসময় আয়োজন করার চেষ্টা করি। আর আমার মা, দাদি থেকে আমার শাশুড়ি পর্যন্ত সবসময় এই মানে শবে বরাত উপলক্ষে সবসময় হালুয়া রুটি এগুলো করে। তো আমি এই জিনিসটা আমার নিজে থেকে ছোটোবেলা থেকে আমার অনেক ভাল লাগে এই জিনিসটা। শবে বরাতে অনেক সুন্দর করে সব কিছু আয়োজন করবো, নামাজ পড়বো। তা আমি শিখে আমার বাচ্চাদেরকেও আমি জিনিসটা শেখানোর চেষ্টা করি বা ট্রাই করতেছি। তো এখানে হচ্ছে আমি হাতের সেমাই বানাইছি, আমার আপা উনি বানাই নিয়ে আসছে। আর এই সেমাইটা যেহেতু শীত আসলেও খায়, আর এটা আমার কাছে অনেক পছন্দ, তো ওইটাও রেডি করবো। তার এখানে হচ্ছে দুপুরের আয়োজন। তো দুপুর হচ্ছে বিফ তো রান্না করতেছি, সাথে হচ্ছে চালের রুটিও করব, খিচুড়িও করব। তো আর এখানে হচ্ছে জাহিদ অনেক পছন্দ করে আচারি বেগুন, তো ওইটাও করবো, যেহেতু খিচুড়ি রান্না করব দুপুরের জন্য। তো ভাবলাম যে ওদের মানে একটু আচারি বেগুনও করে ফেলি, জাহিদ এটা অনেক পছন্দ করে। তো এখানে হচ্ছে আমি এর আগের দিন তো ভুট্টা সিদ্ধ করে ব্লেন্ড করে রাখছি। আর এখানে আমি ভাবছিলাম নারকেলের নাড়ু করবো, ওইটাও আমি রেডি করছিলাম। লাস্টে আসলে টাইমিং, তারপরে আমার হাত অনেক ব্যথা হয়ে গেছে, আর করি নাই নারকেলের নাড়ু। তো এখানে হচ্ছে হাতের সেমাইয়ের জন্য দুধ বসাই দিলাম, যে আমার মানে এটা আমার অনেক ভাল লাগে। আর এটাও শবে বরাত উপলক্ষে সবাই রান্না করে, তো ওইভাবে আমিও এটা মানে রান্না করবো আজকে এরকম। তো আমার বিফ হয়ে গেল, দেন হচ্ছে আমি ভর্তাও করলাম কিছু। তো সব কি মানে ভর্তা করলাম হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, শুটকি ভর্তা এগুলো করলাম। আর পরে হচ্ছে আমি লাঞ্চ করে দেন লাঞ্চ করার পর আমরা হচ্ছে রেস্ট করে দেন হচ্ছে আমি হালুয়া রুটি বানানোর ওইটা প্রিপারেশন করতে, এই জন্য আগে লাঞ্চের প্রিপারেশনটাই নিছি। তো এর মধ্যে হচ্ছে এই সেমাইটা রান্না করে ফেলছি, যেহেতু সেমাইটা রাঁধতে একটু টাইম টুইম লাগে এই জন্য। আর এখানে হচ্ছে আপা খিচুড়ি রান্না করে ফেলছে। আর আপার হচ্ছে পোলাও খিচুড়ি টাইপ খাবারগুলো অনেক মজা হয়, বিরিয়ানি। তারপরে দিয়ে খিচুড়ি রান্না করলাম, দেন হচ্ছে খাওয়া দাওয়া করলাম, রেস্ট করলাম একটু। তারপর বিকাল টাইমেও চলে আসছি হচ্ছে হালুয়া টালুয়া বানাবো এটার জন্য। তো আমি হচ্ছে যে সবাই কি একটা হালুয়া নেস্তা না কীরকম যেন একটা হালুয়া হয় না, এই যে মানে বোম্বাই ইয়া হালুয়া, তো ওইটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছিলাম। বাট আমার কাছে টেস্ট মানে সব কিছুই সব কিছু পারফেক্ট ছিল, চিনি পারফেক্ট ছিল, ঘিয়ের ব্যালেন্স পারফেক্ট ছিল। আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, বাট টেস্টটা আমার কাছে অত ভালো লাগে না। যেটা বুটের হালুয়া আর সুজির হালুয়ায় যে মজা, আর স্পেসিফিকভাবে ডিমের হালুয়াটাও মজা, আমার ভাল লাগে। তো আমার কাছে মনে হয় হালুয়া হিসেবে বুটের হালুয়া আর সুজির হালুয়াটাই পারফেক্ট। তো এখানে আমি ওই হালুয়াটা রেডি করে রেখে দিছি। আর এখানে হচ্ছে বুটের হালুয়ার প্রিপারেশন চলতেছে। এবার হচ্ছে মানে বুটের হালুয়াটাতে পানি বেশি দেওয়ার কারণে আমার ব্লেন্ড করতে হয়েছে, না হলে এর আগের বছর হচ্ছে আপা অনেক সুন্দর করে বেটে নিয়ে আসছিল, ভালো হয়েছিল। আর এবার পানি শুকাইতে শুকাইতে হাতের অবস্থা খারাপ হয়ে গেছে, এরকম অবস্থা। যাক, তারপরও অনেক মজা হয়েছে।
তার এখানে হচ্ছে আপা সবগুলো বাদাম কুচি কুচি করে কেটে দিছে, যেহেতু বাদামও লাগে প্রচুর হালুয়াতে, ঘি লাগে, মানে হালুয়াটা হচ্ছে আপনি যত বেশি সব কিছু দিবেন তত সুন্দর করে ব্যালেন্স অনুযায়ী অনেক মজা লাগে। তো আমার লাস্ট পর্যন্ত বুটের হালুয়া কমপ্লিট হয়েছে। দেন হচ্ছে এগুলোর আবার একটু সাজের ইয়াতে নিয়ে ওগুলো আবার একটু ঠিকঠাক করবো। তো আবার আমি মিলে ওগুলো তাড়াতাড়ি করে করে ফেলবো। তারপর হচ্ছে চালের রুটি বানাবে আপা আর সুজির হালুয়া, মানে একদম সিম্পলের মধ্যে। আমার চালের রুটি দিয়ে গরু মাংসও খাওয়া যাবে, তো এই জন্য ইয়ে করলাম। তো এখানে সব হালুয়া টালুয়া মোটামুটি রেডি। ওইটা হচ্ছে ওই যে যেটা আমি রেডি করছি, আর এগুলো হচ্ছে হালুয়া টালুয়া রেডি টেডি করে দেন হচ্ছে আবার রুটিও আপা বানাইতেছে এদিক দিয়ে। রুটি বানানোর পর রুটি ছেঁকলাম আমি, রুটি টুটি ছেঁক ছেঁকা শেষ হয়েছে। তারপর হচ্ছে আমি একটু দিলাম করে, মানে যাদেরকে দেওয়া প্রয়োজন একদমই তাদেরকে দেওয়া দিলাম আমি। যেহেতু ওগুলো আমি ভিডিও ক্লিপ নিতে চাই না, তো ওগুলো আমার একটু স্কিপই রাখি আমি সবসময়। আর আর কি বলবো, শবে বরাতের দিন এর কথা যে যে মানুষগুলার আসলে হেদায়েতের অনেক দরকার, আমি মনে করি তাদের আল্লাহ বেশি বেশি করে হেদায়েত দেখ। আর আর যারা মানুষদের সাথে জুলুম করে বা কি বলবো, আমার আসলে বলার ভাষা নাই। মানুষ অনেক আগের মানুষগুলো মানে খুব নাইনসাফি করে এখন মানুষদের সাথে। যেমন আমার এখানে সুজির হালুয়া রেডি হয়ে গেছে, তো আমি এখানে কাটাকাটি করলাম। আর সবচেয়ে বেশি কথা বলবো, যে মানুষগুলো মানুষের হক নষ্ট করে, আল্লাহ যেন তাদেরকে এইভাবে মানে হেদায়েত করুক বা এইভাবে তাদের হেদায়েত করা দরকার, যেন পরবর্তীতে কারো কিছু নষ্ট করতে গেলে, কারোর সাথে মানে চিটিং করতে গেলে, চিটারি বাটপারি করতে গেলে যেন দুই বা তিনবার চিন্তা করা লাগে, মানে এরকম একটা অবস্থা। নিজের আপন মানুষ যখন নিজের ক্ষতি করে বা নিজের আপন মানুষকে যখন বিশ্বাস করে মানুষ ধোকা পায়, তাহলে এর চাইতে মানে কি বলবো আর, মানে এর চাইতে মানে আমি আল্লাহর কাছে শুধু এটাই বলবো যে আল্লাহ মানুষকে হেদায়েত করুক, আল্লাহ ওই মানুষগুলারে হেদায়েত করুক যে মানুষগুলা মানুষের সাথে খুবই অন্যায় অবিচার করে। মানে এছাড়া আমার আর কিছু বলার নাই। আর দোয়া করবো যেন আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এতটুকুই আমি মানে দোয়া করি। আর যেহেতু আমি অনেক ছোট একজন মানুষ, আমার ছোট মানে মানে এতে আমি এতটুকুই সবার জন্য দোয়া করবো যেন আল্লাহ সবাইকে অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক। তো আমার এখানে হচ্ছে আমি সব খাবার যেগুলো করছি ওগুলো আমি একটু ছবি টবি ভিডিও টিডিও করছি। আর এখানে হচ্ছে আমি চালের রুটি দিয়ে খুব পছন্দ করি, আমার বেবিরাও অনেক পছন্দ করে চালের রুটি দিয়ে চা। তো আমরা হচ্ছে ভাই তখন জাহিদ নামাজে গেছে, ওকে বিদায় দিয়ে আমি চা খাইলাম আগে। ভাই আমার শরীর পুরো টায়ার্ড হয়ে গেছে, দেন নামাজ পড়তেও হবে। তো মাহাবীর আজকে যায় না, আমার ছেলেটার অনেক ঠান্ডা, অনেক কষ্ট হইতেছে আমার ছেলেটার ঠান্ডায়, তো ওকে আর পাঠায় নাই। ওর অনেক যাওয়ার ইচ্ছা ছিল, তারপরও দেই নাই। তো এর মধ্যে যাই চলে আসছে, তারপর আমরা ডিনার টিনার করলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, এতটুকুই।